যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন, একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা ক্রিটিক মানে উচিত না। আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি, আহ সেটা হচ্ছে হলের রাজনীতির ফরম্যাটটা কেমন হবে, এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা, যেহেতু সবার একাডেমিক ইমেল আছে, ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি, অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে। সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবাই যাতে মতামতটা নেওয়া হয়, মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাশ করে তাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়। নয়তো আমরা যদি আজকে ইউনিভার্সিটি প্রশাসন হুট করে বলে যে হচ্ছে কমিটি দেওয়া যাবে, এটা যেমন শিক্ষার্থীদের জন্য আবার শিক্ষার্থীরা নেগেটিভ নেগেটিভ কনসার্ন জানাতে পারে, আমাদের মুখোমুখি দাঁড়া যেতে পারে, আবার দেওয়া যাবে না বললে আবার রাজনৈতিক সংগঠনগুলো অধিকার অধিকার প্র্যাকটিস করার রাইটটুকু দিচ্ছেন কিনা সেটা কনফিউশন তৈরি হয়। তো সমাধান একটাই, যে সাময়িক মানে একটা প্রাইমারি খসড়া দাঁড় করে সেই খসড়াটার অ্যাপ্রুভালের জন্য শিক্ষার্থীদের মতামত নেওয়া, এটা ইমেলে পাঠিয়ে দিলে ইমেলে ফিডব্যাকের ভিত্তিতে ইয়েস নো ক্লিকে ক্লিক করার মধ্য দিয়ে একটা সবার মতামত নেওয়া যাবে। অধিকাংশ যে মতামত দিবে সেই ভিত্তিতে যদি শিক্ষার্থীরা বলে যে হলে কমিটি দেওয়া যাবে, আমরা আমরা দিতে পারবো। আর যদি শিক্ষার্থীরা মতামত দেয় হলে কমিটি না, এই কাজ রেস্ট্রিকশন, সেটাও আমরা করতে পারবো। আমরা এই জায়গায় ফ্লেক্সিবল, আমরা বলেছি কমিটি দেওয়ার ব্যাপারেও ফ্লেক্সিবল, না দেওয়ার ব্যাপারেও আমরা ফ্লেক্সিবল। কাজ কতটুকু থাকবে না থাকবে সেটাও ওই শিক্ষার্থীদের মতামতের প্রতি আমরা রেসপেক্ট জানিয়ে আমরা আমাদের কাজ পরিচালনা করবো। আমরা এই জায়গায় কোনো রিজিড মতামত দিয়ে নাই, শিক্ষার্থীদের মতামত নেওয়ার ব্যাপারে আমরা মতামত দিয়েছি। দুই একটা সংগঠন দুই একটা সংগঠন এরকম মতামত ব্যক্ত করে তারা বলেছে তারা থাকবে না, এটা নিয়ে আমরা আসলে বিচলিত নই, এটা খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ যখন দুই হাজার চোদ্দ সালে আহ বিনা নির্বাচনে একশত তিপ্পান্নটি আসন আহ বিনা নির্বাচনে দখল করার মধ্য দিয়ে ক্ষমতায় আসছে, ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফ্যাসিবাদ থেকে ফ্যাসিবাদ না হওয়ার জন্য তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করছিল, তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল। তারা ক্রিমিনালাইজ তখন ক্রিমিনালাইজ করে এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দিয়ে চোদ্দ সালে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছে এবং আওয়ামী লীগকে ফ্যাসিবাদ হইতে লং টার্মে এম্পাওয়ার করেছিল। সুতরাং এরকম কেউ যারা আওয়ামী লীগকে সে সময় ছাত্রদল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল, একশত তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল, তাদের কারো বিরোধিতা, তারা কারো বয়কট খুব বেশি আসা যায় না। অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বয়কট এগুলোকে ইতিবাচকভাবে দেখবে। এই কমিটির ব্যাপারে আমরা যেটা বলেছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট যেদিকে যায়, শিক্ষার্থীদের মতামত যেদিকে যায় সেদিকে আমরা করবো। শিক্ষার্থীরা যদি আজকে শিক্ষার্থীদের যদি শিক্ষার্থীদের মতামতের বেসিসে ইউনিভার্সিটি প্রশাসন বলে যে শিক্ষার্থীরা এগ্রি করছে যে হলে কমিটির ব্যাপারে ওকে, তাহলে আমরা কমিটি দিতে পারবো, সমস্যা না, আমরা কমিটি দেওয়ার জন্য আগাবো। তো এটা এখন তো নাই, আমরা তো ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল জায়গায় যে শিক্ষার্থীরা যখন যে মতামত দেবে সেই অনুযায়ী আমরা আগাবো। ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই, ছাত্র রাজনীতি না ছাড়ার কোনো প্রশ্নই আসে না। ছাত্র রাজনীতি বাংলাদেশের ইতিহাস তো ছাত্র রাজনীতির মধ্য দিয়ে, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে লিডারশিপ যে বেড়ে উঠেছে, তারা ইতিহাস তৈরি করেছে, তার ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসে, এটা স্বাভাবিক।